আমাদের মেসেঞ্জারে কেউ যখনই মেসেজ দেয়, মেসেজ দেওয়ার সাথে সাথেই আমাদের ফোনের ডিসপ্লের সামনে একটা বাবলস ফুটে ওঠে। তো এই বাবলসটা আপনি চাইলে আপনার ফোনে যত অ্যাপ্লিকেশন আছে আপনি কিন্তু ওটা করে নিতে পারবেন। কেউ মেসেজ অথবা নোটিফিকেশন দিলে কিন্তু ওই বাবলসটা আপনার ফোনের ডিসপ্লের সামনে ফুটে উঠবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি মজাদার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আমাদের মেসেঞ্জারের কেউ যদি মেসেজ দেয় তাহলে কিন্তু আমাদের ফোনের ডিসপ্লের সামনে একটা বাবলস ফুটে ওঠে। তো এই বাবলসটা আপনি চাইলে আপনার ফোনে যত অ্যাপ্লিকেশন আছে সবগুলোই করে নিতে পারবেন। তো এটা করতে হলে আপনাকে আপনার ফোন থেকে একটা সেটিংস অলরেডি করে রাখতে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব হবে। তো এটা কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সঙ্গে একটা কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম হয়, ভিডিওটি এড়িয়ে যাবেন না। অনুরোধ করবো ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা সেটিংসে। সেটিংসে আসার পরে একটা সেটিংস আপনাকে খুঁজে বের করতে হবে। সেটিংসটা হলো নোটিফিকেশনস অ্যান্ড স্ট্যাটাস বার। তো এটা অনেকের উপরে থাকবে, অনেকের নিচে থাকবে, তো আপনারা একটু কষ্ট করে খুঁজে বের করবেন। ওকে, তো যারা পাবেন না তারা উপরে যে সার্চ বার আছে এখানে চলে যাবেন। সার্চ বার যাওয়ার পরে এটা লিখবেন, লেখার সাথে সাথে কিন্তু সার্চ দিলে এটা চলে আসবে। তো যাই হোক, সর্বপ্রথম আপনার কাজ হবে এই সেটিংসটা খুঁজে বের করা। এরপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন মোর সেটিংস নামে এই সেটিংসটা। তো এখন আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন এই ইন্টারফেসটি আপনি দেখতে পারবেন। তো উপরে আছে বাবলস নামে এই সেটিংসটা। আপনারা এই বাবলসে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এট লাস্ট আপনাদের সামনে এখন এই ইন্টারফেসটি আসবে। তো নিচের দিকে একটা আইকন দেখতে পাচ্ছেন, অলরেডি আমি এটা করে রেখেছি। তো এখানে আছে allow apps to show bubbles. তো এটা যদি আপনি অন করে দিয়ে রাখেন তাহলে আপনার ফোনে যত অ্যাপ্লিকেশন আছে সবগুলোর মেসেজ অথবা নোটিফিকেশন বার কিন্তু বাবলস দ্বারা পরিচালিত হবে। তো এটা অন করতে হলে নিচে থাকা যে আইকনটা আপনি দেখতে পাচ্ছেন এটাই জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এই আইকনটা আপনি জাস্ট অন করে দিবেন। অন করার সাথে সাথে কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। That's it. তো বন্ধুরা, আজকের ভিডিও টপিকটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি আপনি চাইলে শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তীতে এটি খুঁজে পেতে আপনাকে সহযোগিতা করবে।